হাই, আমার এই কোচিং সেন্টার, এই কোচিং সেন্টারটায় মূলত হচ্ছে অসহায় দুস্থ বাচ্চাদের জন্য এবং এটা হচ্ছে ঝাড়গ্রামের শিলদা গ্রামে। আপনারা কলকাতা থেকে যারা আসতে চাইছেন, আপনারা ঝাড়গ্রাম স্টেশনে আসুন, হাওড়াতে ট্রেন ধরুন। হাওড়াতে ট্রেন ধরলে 2 ঘন্টা মতো লাগবে। ঝাড়গ্রাম স্টেশনে নেমে বাস ধরলেই শিলদা যাবো বললেই হবে। আর দুর্গাপুর, বর্ধমান থেকে যারা আসবেন, বলছেন বাঁকুড়ার একদম শেষ প্রান্ত, তারপরেই আমাদের গ্রাম। তো এইখানে এই কোচিংয়ের বিশেষত্ব এটাই যে এখানে থাকে সমস্ত অসহায় পরিবারের বাচ্চারা, যাদের বাবারা মাঠে ঘাটে কাজ করে, মা লোকের বাড়ি বাসন মাজে, বাবা মারা গেছে, মা একা সিঙ্গেল প্যারেন্টস হয়ে সংসার টেনে নিয়ে যাচ্ছে, কারো মা ছেড়ে পালিয়েছে, মা মারা গেছে, বা দাদু ঠাকুমার কাছে মানুষ আছে, বিভিন্নভাবে তারা অসহায়, যাদের ভাবার কেউ নেই এবং যারা সরকারি স্কুলে যায়, তারপরে যে তাদের একটা টিউশন বা গাইড দরকার, সেটা পরিবার পারে না, তখন সেই দায়িত্ব আমি 8 বছর ধরে করে যাচ্ছি। তার সাথে সাথে প্রতি মাসের যে শিক্ষা সামগ্রী, সেটা দেওয়ার ব্যবস্থা করেছি। শিক্ষা সামগ্রীর সাথে সাথে পুজোয় নতুন বস্ত্র, পয়লা বৈশাখ নতুন বস্ত্র, মকর সংক্রান্তি, তো এইভাবে নতুন বস্ত্র। এইবার আমি উদ্যোগ নিয়েছি যে শীতে শীত বস্ত্র দেবো। যদিও বহু মানুষ এগিয়ে আসছেন, তাদেরকে একটা ধন্যবাদ জানানো আমার অবশ্যই দরকার। সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যেন আগামী দিনে আমি কাজ করে যেতে পারি। আমার এই অসহায় বাচ্চাগুলোর মুখ চেয়ে। আমার ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 157 জন। তাই দয়া করে সবাই এগিয়ে আসবেন, পাশে দাঁড়াবেন এবং সহযোগিতা করবেন।